তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Back to my channel Lipi's lifestyle আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো যাই হোক, তো আজকে কী করি না করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করে, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি এখন হচ্ছে গিয়ে রান্নাঘরে। তো রান্না করব। তো এখন হচ্ছে দুপুর, তো সকালে সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে তো মেয়েকে ঘুম টুম পাড়িয়ে তারপরে চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। তো আজকে রান্না করব হচ্ছে বাঁধাকপি দিয়ে ঘন্ট আর হচ্ছে গিয়ে আলু ফুলকপি দিয়ে হচ্ছে ঝোল, কারণ আজকে হচ্ছে গিয়ে হলো নিরামিষ, তো তার জন্যই তো নিরামিষ এই আইটেমটাই করছি। আর তাছাড়া হচ্ছে গিয়ে ডাল তোমাদের দাদাভাই খায় না, তো তার জন্য মানে ডালটা আর কি করিনি। তো এদিকে যে দেখতেই পাচ্ছ আমি এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে গেলো মানে যে মানে ঘেরটা হবে, তো ঘেটের সবজিগুলো এখন হচ্ছে মানে একটু ভাপ দিয়ে নেব। আর হচ্ছে আজকে জানো তো মানে সংক্রান্তি কবে চলে গিয়েছে, তো আজকে মানে আবার পিঠে খাওয়ার মন চেয়েছে, তো তার জন্যই আজকে দেখতেই পাচ্ছ যে পিঠে বানিয়েছি। তো এগুলো হচ্ছে মানে এখন জাল করব, আরও মনে হয় এক দুই রকমের পিঠা বানাবো। তো এই যে এখানে দেখতে পাচ্ছ চষি পিঠেগুলো, তো সেগুলো হচ্ছে দুধ দিয়ে আজকে জাল করব। দেখো কত সুন্দর দেখা যায়, তো খেতে তো ভালোই, কিন্তু এগুলো তৈরি করতে হচ্ছে কি কষ্ট। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ মানে একটা মানে আমি এখন দুধ বসিয়ে দিয়েছি, তো দুধটা জাল হলে তো তারপরে হচ্ছে দিয়ে দিব হচ্ছে মানে পিঠেগুলো চষিগুলো। তো বন্ধুরা যাই হোক, এই যে দুধ জাল হয়েও গিয়েছে, তো এখন আমি চষিগুলো দিয়েও দিয়েছি, দিয়ে যে নাড়াচাড়া করছি। তো তার মধ্যে দিয়ে দেবো চিনি আর একটু হচ্ছে এলাচ। এলাচটা দেবো আর কি একটু সুন্দর একটা ফ্লেভার আসে, তো তার জন্যই এলাচটা দিয়ে দেবো। তো যাই হোক চলো এদিকে পিঠে হোক আর এদিকে আমি হচ্ছে রান্না করি। তো এদিকে যে দেখতে পাচ্ছ কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন হচ্ছে মানে ঘন্টটা এখন আর কি মানে সোমবার দিয়ে আর কি বসাবো। তো আগে একটু মানে ভাপ দিয়ে নিয়েছিলাম, তো ওই যে একদম বসানো হয়েও গিয়েছে। এখন হচ্ছে গিয়ে আমি মানে মানে নাড়াচাড়া করছি তো পিঠেটা বানানোর জন্য। আর এদিকে হচ্ছে উনুনে উনুন ধরিয়েছি, উনুন ধরিয়েছি, তো উনুনে আমি কাজগুলো করছি। তো ওই যে দেখতে পাচ্ছ আমার হয়েও গেছে প্রায় ঘেরটা। তো ঘেটের মধ্যে এখন হচ্ছে দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা। গরম মশলাটা মানে একটু মানে করবো, তাহলেই নামিয়ে নেব। তো তারপরেই হয়ে যাবে নিরামিষ মানে ঘেট। আর এই যেদিকে দেখতে পাচ্ছ এখন বসিয়ে দিয়েছি হচ্ছে গেলে আলু ফুলকপির ঝোল। তো সম্পূর্ণ শেয়ার করা হয়নি, যতটুকু পারলাম তো সেতটুকু শেয়ার করলাম। আর এদিকে যে চষি পিঠাগুলো আমার বানানো হয়েও গিয়েছে, তো যে তোমাদেরকে আমি একটু নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে বানাচ্ছি হলো মানে সবজির পুলি পিঠে। তো সবজির পুলি পিঠেগুলো এখন হচ্ছে ভেজে নিচ্ছি। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ ভাজা হয়েও গিয়েছে। তো কীরকম হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো সেই ভালো লাগে এভাবে সবজির পিঠে মানে ভেজে খাওয়ার জন্য। আর তোমাদের দাদাভাই বলেছে মানে সেদ্ধ করে খাবে, তো তোমাদের দাদাভাইয়ের জন্য এদিকে মানে কয়েকটা পিঠে মানে ভাপ দিয়ে নিচ্ছি। তো এই হচ্ছে আজকে আমাদের পিঠে সংক্রান্তি, তো পিঠে বানানোর পালা। তো বন্ধুরা যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো রান্না বান্নার পরে ঘরের যা অবস্থা হাল হয়েছে, মানে কি বলবো বলার মতো না। এগুলো এখন আমার হচ্ছে পরিষ্কার করতে হবে। তো সমস্ত পরিষ্কার টরিষ্কার করে তারপরে হচ্ছে তোমাদের দাদাভাইকে আবার খাওয়া দিতে হবে। তো আমার পরিষ্কার করা সম্পন্ন হয়েও গেছে। এই যে দেখো ঘরটা ক্লিন করা হয়ে গেছে, মুছে টুছে নিয়েছি। তো তোমাদের দাদাভাই চলে এসেছে, এখন তোমাদের দাদা দাদাভাই স্নান করবে, আর হচ্ছে কি তারপর ওকে ভাত দিয়ে দেবো। তো বন্ধুরা যাই হোক, তো চলো। তো বন্ধুরা তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেলো। আর চলে আসলাম এখন হচ্ছে বিকেলে উঠোনটা ঝাড় দিতে। উঠোন টুঠোন ঝাড় দিয়ে তারপরে আমার আবার মাঠের মধ্যে কাপড় চোপড় নাড়া আছে, তো সেগুলো আমার আবার আনতে হবে। তো যাই হোক, উঠোনটা তাড়াহুড়ো করে ঝাড় দিয়ে নিই। তো বন্ধুরা ভিডিওটা আজকে আমার কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, আমার মতো মাঝে মাঝে পিঠে বানিয়েও তোমরাও খেয়েও, আমার তো বেশ ভালোই লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে আর একটি নতুন ব্লগে।